নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব পঁয়ষট্টি নাম্বার পর্ব নিয়ে। আশা করি এই পর্বগুলো সকলের খুবই ভালো লেগেছে। শুরু করছি। নিশীথ এবং রোয়ান রাত্রি চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর নিশীথ একটু হাসল। তারপর রোয়ানের দিকে তাকিয়ে বলল, I know Rowan, তুমি সবটাই জানো। রোয়ান কিছুটা অবাক হলো। রাত্রি যে তাকে সব কথা জানিয়েছে এটা তো নিশীথের জানার কথা নয়। তার মনের ভাবটা অনুমান করেই যেন নিশীথ একটু হেসে বলে উঠল, এত অবাক হওয়ার কিছু নেই। রাত্রি যাদের নিজের বন্ধু মনে করে, নিজের মনে করে, তাদের কাছ থেকে কোনো কথা গোপন করে না। তাই তুমিও যে সবটাই জানবে সেটাই তো স্বাভাবিক রোয়ান। রোয়ান বিস্ময় মেশানো দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থাকার পরে একটু হেসে বলল, হুম, ইউ আর রাইট, আমি হয়তো সবটাই জানি। So what? নিশীথ তার স্বাভাবিক হাসিটা বজায় রেখেই বলল, তোমার চাইল্ডিশ চেষ্টাটা কিন্তু সফল হয়নি। যদিও ভালোই চেষ্টা করেছিলে, কিন্তু লাভ কিছুই হয়নি। রোয়ানও একটু হেসে বলল, সম্পূর্ণ ব্যর্থ বলা যায় কি? হ্যাঁ, আমি স্বীকার করছি, তখন তোমার ওই আনএক্সপেক্টেড রিয়াকশান দেখে শকড হয়ে গেছিলাম ঠিকই, কিন্তু তার আগে আমি নিজে দেখেছিলাম তুমি জেলাস ফিল করছিলে, and you can't deny that. আর তাছাড়াও রাত্রিকে বলা তোমার কথাও কিন্তু সেই কথাই বলছে। নিশীথ বলল, আমি অস্বীকার করছি না, রাত্রিকে তোমার সঙ্গে দেখে আমার সত্যিই ভালো লাগেনি, আর সেটাই বোধহয় স্বাভাবিক। তবে রাত্রিকে আমার থেকে ভালো কেউ চেনে না। হ্যাঁ, মাঝখানে নিজের নির্বুদ্ধিতার জন্য বুঝেও বুঝতে চাইনি, তবে সে কথা আলাদা। ভুল সবাই করে, আমিও করেছি। নিশীথ এতদূর বলে একটু থামল। রোয়ান নির্বাক শ্রোতা হয়ে শুনছিল নিশীথের কথা। নিশীথ একটু থেমে আবার বলল, এনিওয়েজ, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। আমি চাইলেও না সেই রাতটা আর ফিরে আসবে না, আর না আমি আমার করা সেই ভুলগুলোকে মুছে ফেলতে পারবো। এখন আমি অতীত নিয়ে নয়, বর্তমান নিয়ে ভাবতে চাই। জানি সহজ নয়, কিন্তু তবুও একদিন ঠিক আমি আমার সেই পুরনো রাতটিকে ফিরিয়ে আনবই। নিশীথ এতদূর বলে আবার থামল। রোয়ান এরকম একরকম প্রায় মুগ্ধ হয়েই শুনছিল নিশীথের কথা। তার প্রতিটা কথায় এমন কিছু ছিল যা রোয়ান তার অন্তরে অনুভব করতে পারল।
রোয়ান এতটা বুঝতে পারল রাত্রির প্রতি নিশীথের ভালোবাসা কতটা নিখাদ। রোয়ানের ঠোঁটে একটা স্মিত হাসির রেখা ফুটে উঠল। নিশীথ আবার বলল, আমি সহজে কারোর সঙ্গে নিজের পার্সোনাল লাইফ নিয়ে আলোচনা করি না, কিন্তু তুমি যেহেতু সবটাই জানো তাই তোমাকে বললাম। আর তাছাড়াও আমার কাছে তোমার একটা ধন্যবাদ পাওনা আছে। রোয়ান এতক্ষণের মৌনতা ভঙ্গ করে অবাক সুরে বলে উঠল, মানে? নিশীথ তেমনই হেসে বলল, তুমি রাত্রির পাশে ঠিক সেই সময়ে ছিলে যখন তার সত্যিই একজন প্রকৃত বন্ধুর প্রয়োজন ছিল। আমার দেয়া আঘাতে যখন রাত্রির গোটা জীবনটা ওলটপালট হয়ে গেছিল, তখন তুমি ছিলে ওর পাশে। Thank you Rowan, thank you very much.
Rowan একটু হেসে বলল, এই থ্যাঙ্কসটার কোনো প্রয়োজন নেই। আমি তোমার জন্য কিন্তু কিছুই করিনি, যা করেছি রাত্রির জন্য করেছি আর নিজের জন্য করেছি। আমি জানি তুমি যেমন জানো আমি তোমাদের কথা প্রায় সবটাই জানি, তেমনি তুমিও আমার কথা জানো। Yes, I do like her, actually not, I love her. তাই সুযোগের সদ্ব্যবহার করতে চেয়েছিলাম। জানতাম সম্ভব নয়, তবুও একবার চেষ্টা করে দেখছিলাম। তাই আমাকে thanks না বলে কি করে আবার রাত্রিকে নিজের জীবনে ফিরিয়ে আনবে সেই চিন্তা করো। আর হ্যাঁ, যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে নির্দ্বিধায় বলতে পারো। নিশীথ কিছু না বলে শুধু একটু হাসল। রোয়ানের অনুভূতি সম্পর্কে সে অবগত নয়। একটু যে খারাপ লাগলো না তা কিন্তু নয়, কারণ এই একই পরিস্থিতির সম্মুখীন একদিন সেও হয়েছিল। তবে নিশীথ জানে রোয়ান তার থেকে সম্পূর্ণ ভিন্ন মানুষ। তার জীবনকে দেখার দৃষ্টিকোণও সম্পূর্ণ পৃথক। শূন্য প্রায় অতীতকে আঁকড়ে ধরে যে ভুলটা সে করেছিল সেই ভুল যে রোয়ান করবে না সেটা সে জানে। রোয়ান আবার বলল, এই কয়েক মাসে রাত্রিকে আমিও কিছুটা হলেও চিনেছি, আর যতটা চিনেছি তাতে এইটুকু বলতে পারি, রাত্রি অসম্ভব অভিমানী। তোমার করা এই একটা ভুলের ফলে যে বিরাট অভিমানের পাহাড় রাত্রির মনে সৃষ্টি হয়েছে তাকে এত সহজে তুমি দূর করতে পারবে না। জানি রোয়ান, সহজ যে নয় সেটা আমিও জানি, তবে দুরূহ হলেও অসম্ভব কিন্তু নয়। অভিমান যতই কঠিন হোক না কেন, ভালোবাসা স্পর্শে একদিন তাদের বিলীন হতেই হবে।
রোয়ান একটু হেসে বলল, অল the best, চেষ্টা চালিয়ে যাও। আর আমার মনে হয় তোমার এই চেষ্টার জন্য এখন কিন্তু উপযুক্ত সময়। নিশীথ আর কিছু না বলে নীরবে একটু হেসে উঠে এগিয়ে গেল সেই দিকে, যেদিকে একটু আগে রাত্রি গিয়েছে। রোয়ান সেদিকে কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে থাকার পর একটু হেসে আপন মনেই বলে উঠল, ইন্টারেস্টিং। যেটা পারো না সেটা করার চেষ্টা কেন করছো? রাত্রি নির্বাক নিশ্চল এক মূর্তির ন্যায় এই নির্জন ছাদের এক প্রান্তে দাঁড়িয়েছিল। এর আগেও রাত্রি এই বাংলোয় এসেছে। তাছাড়াও মিস্টার হ্যাডসনের পরিবারের সঙ্গে তাদের পরিবারের একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। সেই সুবাদেও বেশ কয়েকবার এই বাংলোতে এসেছে রাত্রি। তাই এই বাংলোর সঙ্গে বেশ সুপরিচিত সে। এই মুহূর্তে রাত্রির এই জনশূন্য নিস্তব্ধ ছাদটাই একমাত্র স্থান মনে হয়েছিল যেখানে সে কিছুক্ষণ একটু একা থাকতে পারবে, অন্তত কিছু মুহূর্তের জন্য হলেও সব কিছু থেকে একটু বিরতি নিতে পারবে। তাই আর বেশি না ভেবে পাটি ছেড়ে উঠে এসেছিল এই নির্জন ছাদে। উন্মুক্ত আকাশের বুকে ছড়িয়ে থাকা লক্ষ কোটি তারাদের ভিড়ে রাতটি যেন হারিয়ে যেতে চাইছিল। মনে হচ্ছিল যদি এই সব বিভ্রান্তিকে পেছনে ফেলে ওই সুদূর অন্তহীনের বুকে ছুটে যেতে পারত, হয়তো মনটা একটু শান্ত হতো। আসলে মানুষ যখন উদ্ভ্রান্ত হয়ে পড়ে, এলোমেলো হয়ে পড়ে সব চিন্তার জাল, তখন বোধ হয় এই অসম্ভবের বুকেই আশ্রয় নিতে চায়। হঠাৎ করে রাত্রি বাস্তবকে ভুলে গিয়েছিল। হঠাৎ এই ভেসে আসা অতি পরিচিত কণ্ঠস্বর তাকে পুনরায় বাস্তবের মাটিতে পদার্পণ করতে বাধ্য করল। রাত্রির উন্মীলিত দৃষ্টি ওই সুদূরের বক্ষ ছেড়ে নিবদ্ধ হল ছাদের কার্নিশের ওপর। পিছনে না তাকিয়েও রাত্রি অনুভব করল সেই পরিচিত কণ্ঠস্বরের অধিকারী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে তারই দিকে। ক্রমে এগিয়ে আসা তার প্রতিটি পদক্ষেপের সঙ্গে যেন বর্ধিত হচ্ছে রাত্রির হৃদস্পন্দন। একসময় যখন রাত্রি অনুভব করল তাদের মধ্যে দূরত্বটুকু ক্রমেই মিলিয়ে আসছে, তখন যেন এক প্রকার মরিয়া হয়েই সে বলে উঠল, নিশীথ স্টপ, আর এগোবে না তুমি। নিশীথ কিন্তু রাত্রির এই নিষেধাজ্ঞা মান্য করল না। ধীর পায়ে এগিয়ে গিয়ে দাঁড়ালো রাত্রির পাশে। রাত্রি তার পার্শ্বে নিশীথের উপস্থিতি অনুভব করেও সেদিকে তাকালো না, বরং সম্পূর্ণ বিপরীত দিকে দৃষ্টি নিবদ্ধ করে ক্ষুব্ধ স্বরে বলে উঠল, কেন এসেছো তুমি এখানে? চলে যাও এখান থেকে, লিভ মি অ্যালোন। নিশীথ স্থির দৃষ্টিতে রাত্রির দিকে তাকিয়ে বলল, আমি কিছু জিজ্ঞেস করেছি তোমাকে। রাত্রি তেমনই ক্রুদ্ধ স্বরে উত্তর দিল, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। নিশীথ কিছুক্ষণ রাত্রির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকার পর হঠাৎ তার একটা হাত ধরে এক টানে নিজের দিকে ফিরিয়ে বলল, আমার দিকে তাকিয়ে কথা বলতে ভয় পাচ্ছ বুঝি? এই হঠাৎ আক্রমণে রাত্রি কিছুটা চমকে উঠল। প্রথমটায় ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে পড়লেও পর মুহূর্তেই নিশীথের হাতের বাঁধন থেকে নিজের হাতটা মুক্ত করার চেষ্টা করতে করতে গর্জে উঠল রাত্রি, how dare you Nishith, আমি তোমাকে আগেও বলেছি এইভাবে আমার সঙ্গে বিহেভ করার কোনো অধিকার নেই তোমার। নিশীথ রাত্রির সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে তার হাতটা আরও একটু শক্ত করে ধরে বলল, আমার অধিকার কতটা সে প্রসঙ্গে এখন আলোচনা না করলেও চলবে। এখন আগে আমার প্রশ্নের উত্তর দাও, কেন করছো এইসব? যেটা করতে তোমার মন সায় দিচ্ছে না, যেটা করতে তুমি অস্বস্তি বোধ করছো, কেন করছো সেগুলো? বিশেষ করে তখন যখন তোমার একটা অসাবধানী পদক্ষেপ একটা বিরাট সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীতে কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আগামী ধামাকা পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।